Hi friends, welcome to my classroom. বন্ধুরা, এই ভিডিওতে ক্লাস সিক্সের প্রশ্ন সংকলন 2025 পারুল প্রকাশনী এর মডেল কোয়েশ্চেন সেট 2 এর এক দাগ থেকে পরপর সমস্ত অঙ্কগুলো করব। তো শুরুতেই বলবো, আমার চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং ভিডিওগুলো অবশ্যই তোমার বন্ধুদের সাথে শেয়ার করবে। আর যদি ফেসবুক থেকে দেখে থাকো, আমার পেজটিকে অবশ্যই লাইক করবে এবং ফলো করবে। তো এখানে এক দাগে আছে দুটি পরস্পর মৌলিক সংখ্যার গসাগু হলো, এখানে অপশান দেওয়া আছে, এটা উত্তর হবে 1, এটা উত্তর হচ্ছে 1। এবার 1-এর 2, আচ্ছা 1-এর 2-তে আছে 67 এর রোমান সংখ্যা, 67 এর রোমান সংখ্যা হলো, আচ্ছা এল এক্স, এল এক্স হয়ে গেল 60, L for 50, X for 10, R VII এটা হলো 7, তাহলে এটা হলো 67, এল এক্স VII, তাহলে এটা হবে B, L X VII। তিন দাগে আছে ছবিতে কালো রং করা হয়েছে কত অংশ? এখন মোট কটা অংশ আছে দেখিনি, 1 2 3 4 5 6 7, 7টা ভাগের মধ্যে ছটা ভাগ কালো রং করা, তাহলে 6/7 অংশ এটা হবে, এখানে হবে এ 6/7 অংশ। 90 ডিগ্রি কোণটি হলো সমকোণ, 95 ডিগ্রি কোণটি হলো স্থূলকোণ, এটা স্থূলকোণ, কারণ আমরা জানি যে 90 ডিগ্রি কোণ, 90 ডিগ্রি অপেক্ষা বৃহত্তম কোণকে স্থূলকোণ বলা হয়, 90 ডিগ্রি অপেক্ষা ছোট কোণকে সূক্ষ্মকোণ বলা হয়, আর 90 ডিগ্রি কোণকে সমকোণ বলা হয়। পি এর 10 গুণের সঙ্গে 7-এর সমষ্টি, তাহলে 10p + 7, এটা হবে 10p + 7, অর্থাৎ এ, এটা এ উত্তর 10p + 7। এরপরে 6 দাগে আসে এক সমকোণের মান হলো, এখানে হবে এ 90 ডিগ্রি, 6 দাগে এ উত্তর 90 ডিগ্রি। এরপরে 7 দাগ, সাথে আছে 9 এর রোমান সংখ্যা হলো IX B, ওয়াই 8 হচ্ছে ওয়াই থেকে 7 বিয়োগ করলে হবে ওয়াই মাইনাস 7, অর্থাৎ এ। আর 9 আছে 6 দশাংশ হলো 6/10, 6/10 অর্থাৎ 0.6, তাহলে এটা এ। আর 1-এ 10, 1-এ 10 আছে একটি বৃত্তের ব্যাসার্ধ 2 সেন্টিমিটার হলে ব্যাসের দৈর্ঘ্য কত? ব্যাসের দৈর্ঘ্য হবে 2 এর ডবল, অর্থাৎ 4 সেন্টিমিটার, বি 4 সেমি, 4 সেমি এখানে আছে বিতে। এরপরে 2-এর 1, 1000 এর গুণিতকে পূর্ণ সংখ্যায় নিয়ে যোগ করো। এখানে আছে 8643 আর 5285, 5285। তাহলে 1000 গুণিতক যদি হতে হয় এখানে দুটো সম্ভাবনা আছে। আচ্ছা, একক দশক শতক হাজার, এটা দেখব। তাহলে এটা আছে 8000, তো পরের সংখ্যাটা যদি 6, 5-এর চেয়ে বেশি, তাহলে এটা হবে 9000 প্লাস এখানে 5285, একক দশক শতক হাজার, হাজার আছে 5, পরের সংখ্যাটা 2, তাহলে এটা 5টা 5ই হবে, 1 বাড়বে না, যেহেতু পরের সংখ্যাটা 2 আছে, অর্থাৎ 5-এর চেয়ে ছোটো আছে। তাহলে 9 আর এটা হলো 14,000। দুই দাগে আছে রাম শ্যামের চেয়ে এক্স বছর বড় এবং যদুর চেয়ে ওয়াই বছরের ছোট। যদুর বয়স 2 বছর হলে রাম ও শ্যামের বয়স কত? তাহলে যদুর বয়স আছে, যদুর বয়স 2 বছর, রাম শ্যামের চেয়ে 2 বছরে বড় এবং যদুর চেয়ে ওয়াই বছরের ছোট। যদুর বয়স 2 বছর হলে রাম ও শ্যামের বয়স কত? তাহলে যদুর বয়স দেওয়া আছে, এখন রাম শ্যামের চেয়ে এক্স বছরে বড় এবং যদুর চেয়ে ওয়াই বছরের ছোট। তাহলে এই লাইনটা কাজে লাগাবো, রাম এবং যদু, রাম যদুর চেয়ে ওয়াই বছরের ছোট। তাহলে যদুর বয়স যদি 2 বছর হয়, রামের বয়স হবে ওয়াই থেকে 2 বছরের 2 থেকে ওয়াই বছরের ছোট, তাহলে 2 বিয়োগ ওয়াই। তো এখানে লিখে নিতে হবে যদুর বয়স 2 বছর, সমান 2 বছর। অতএব রামের বয়স, রাম হচ্ছে যদুর চেয়ে 2 বছরের ছোট, এই ওয়াই বছরের ছোট, তাহলে 2 থেকে ওয়াই বিয়োগ করা হলো, এটা হলো রামের বয়স। আচ্ছা, এবার শ্যামের বয়স বের করতে হবে। রাম শ্যামের চেয়ে এক্স বছরের বড়, তাহলে রাম বড় শ্যামের চেয়ে এক্স বছরের, তাহলে শ্যাম হবে রামের চেয়ে এক্স বছরের ছোট। শ্যাম রামের চেয়ে, এখানে রাম শ্যামের চেয়ে এক্স বছরের বড় আছে, তাহলে শ্যাম রামের চেয়ে এক্স বছরের ছোট। অতএব শ্যামের বয়স সমান শ্যাম রামের চেয়ে এক্স বছরের ছোট, তাহলে রামের বয়স 2 মাইনাস ওয়াই বছর আছে, 2 মাইনাস ওয়াই বছর, তাহলে শ্যামের বয়স হবে এক্স বছরের ছোট, অর্থাৎ আরও এক্স বিয়োগ করতে হবে এর থেকে। তারপর আছে 2-3 এর সমতুল্য ভগ্নাংশ লেখো। 2-3 এর দুটি সমতুল্য ভগ্নাংশ লেখো। তাহলে 2/3 উপর নিচে যদি 2 দিয়ে গুণ করি তাহলে পাই 2 দুগুণ 4/6, আবার 2/3 উপর নিচে 3 দিয়ে গুণ করলে পাই 3 দুগুণ 6/9। এরা কিন্তু সমতুল্য ভগ্নাংশ, বা উপর নিচে 4 দিয়ে গুণ করে আমরা সমতুল্য ভগ্নাংশ পেতে পারি। এরপরে 4-এ আছে বাবা অনেকগুলি মিষ্টির প্যাকেট আনলেন, যদি প্রতি প্যাকেটে 5টি করে সন্দেশ থাকে বাবা কতগুলি মিষ্টি আনলেন সেটা হিসাব করো। বাবা অনেকগুলি মিষ্টির প্যাকেট আনলেন, যদি প্রতি প্যাকেটে 5টি করে সন্দেশ থাকে তাহলে বাবা কতগুলি মিষ্টি আনলেন। তাহলে প্রতি প্যাকেটে 5টি করে সন্দেশ আছে, কিন্তু কটা প্যাকেট এনেছেন সেটা বলা নেই, তাহলে প্যাকেটের সংখ্যা এখানে এক্স ধরবো। মনে করি বাবা এক্সটি মিষ্টির প্যাকেট আনলেন, একটি প্যাকেটে মিষ্টি থাকে একটি প্যাকেটে মিষ্টি থাকে 5টি, একটি প্যাকেটে মিষ্টি নয়, এটা সন্দেশ লিখি, সন্দেশ থাকে সমান 5টি, তাহলে প্যাকেট আছে এক্সটি, এক্সটি প্যাকেটে সন্দেশ থাকে সমান 5 ইন্টু এক্সটি সমান 5xT। তাহলে এখানে আছে বাবা কতগুলি মিষ্টি আনলেন, অতএব বাবা 5xT মিষ্টি আনলেন, বাবা 5xT মিষ্টি আনলেন। এরপর পাঁচের দাগে আছে 3 এবং 5 এর গসাগু ও লসাগু কত? তাহলে 3 ও 5 পরস্পর মৌলিক সংখ্যা, 3 ও 5 পরস্পর মৌলিক সংখ্যা, অতএব লসাগু হবে 3 আর 5 গুণ করতে হবে, পরস্পর মৌলিক হলে গুণ করতে হয়, এটা হবে 15 ও গসাগু 1 হয়, গসাগু সমান 1। এরপরে 6 দাগে আছে সবচেয়ে ছোট সংখ্যা নির্ণয় করো যা 18, 24 ও 32 দিয়ে বিভাজ্য। তাহলে এটা 18, 24 ও 32-এর লসাগু করতে হবে। 18, 24 ও 32 এর লসাগু করে পাই। তাহলে 18, 24, 32, প্রথমে 2 দিয়ে দিলাম, 9 দুগুণ 18, 12 দুগুণ 24, 16 দুগুণ 32, আবার 2 দিয়ে যাবে, 9 থাকছে, 6 দুগুণ 12, 8 দুগুণ 16, আবার 2 দিয়ে 9 3 4, 3 দিয়ে 3 তিরিকে 9, 3 একে 3 4, 3 দিয়ে দিলে 1, 1, 4 এবং 4 দিয়ে দিলে 1, 1, 1। তাহলে লসাগু হবে, অতএব নির্ণেয় লসাগু সমান 2 2 2 3 3 4, 2 into 2 into 2 into 3 into 3 into 4। তাহলে 3 4 12, 3 12 36, 36 দুগুণ 72, 72 দুগুণ 144, আর 144 দুগুণ 288। তাহলে এই হলো সেই সংখ্যা সবচেয়ে ছোট, যেটা কিনা 18, 24 এবং 32 দিয়ে বিভাজ্য। তাহলে অতএব সবচেয়ে ছোট সংখ্যাটি সমান 288। 3-এর 1 সরল করতে বলা আছে, 1 minus third bracket 1/2 ভাজক 2 minus 1/2 first bracket 1/2 minus 1/6 minus 1/6 first bracket শেষ, সেকেন্ড ব্র্যাকেট শেষ আর থার্ড ব্র্যাকেট শেষ, is equal to 1 minus third bracket 1/2 ভাজক সেকেন্ড ব্র্যাকেট 2 মাইনাস 1/2, এখানে হচ্ছে 1/2 মাইনাস 1/6 থেকে 1/6 বিয়োগ করলে 0 সমান 1 মাইনাস থার্ড ব্র্যাকেট 1/2 ভাজক 2 মাইনাস, আচ্ছা 1/2 থেকে 0 বিয়োগ করলে 1/2 থাকছে, 1/2-এর সাথে 1/2 গুণ করলে 1 1 1, 2 দুগুণ 4, 1 মাইনাস থার্ড ব্র্যাকেট 1/2 ভাজক এখানে 2 মাইনাস 1/4। তাহলে যদি লসাগু করি 2-এর নিচে 1 আছে, 1 এবং 4-এর লসাগু 4, 1 দিয়ে 4কে ভাগ করলে 4 হচ্ছে, 4 দিয়ে 2কে গুণ 4 দুগুণ 8 মাইনাস 4 দিয়ে 4কে ভাগ করলে 1 হবে, 1 দিয়ে 1কে গুণ 1 1কে 1 is equal to 1 minus third bracket 1/2 ভাজক এখানে হবে 7/4, 7/4 is equal to 1 minus এখানে 1/2 ভাগটাকে গুণ করে দিলে 7/4টা 4/7 হয়ে যাবে, সমান 1 মাইনাস এটা কাটাকুটি করলে 2 1কে 2, 2 দুগুণ 4, তাহলে 1 এবং 2 গুণ করতে হবে 2 1কে 2, আর 1 এবং 7 গুণ করতে হবে 7 1কে 7। তাহলে 1-এর নিচে 1 আছে, 1 এবং 7-এর লসাগু 7, 1 দিয়ে 7কে ভাগ করলে 7 পাচ্ছি, 7 দিয়ে 1কে গুণ 7 1কে 7 মাইনাস 7 দিয়ে 7কে ভাগ করলে 1 পাই, 1 দিয়ে 2কে গুণ 2 1কে 2, তাহলে এটা হলো 5/7।
অখিলবাবু অবসর গ্রহণের পর সম্পত্তি 1/4 অংশ পাড়ার লাইব্রেরিতে দান করলেন, বাকি সম্পত্তির 1/4 অংশ স্ত্রীকে দিলেন, বাকি অংশ দুই ছেলের মধ্যে সমান ভাগে ভাগ করে দিলেন। অখিলবাবু স্ত্রী ও দুই ছেলে প্রত্যেকে সম্পত্তির কত অংশ দিলেন? অখিলবাবু অবসর গ্রহণের পর সম্পত্তির 1/4 অংশ পাড়ার লাইব্রেরিতে দান করলেন, বাকি সম্পত্তির 1/4 অংশ স্ত্রীকে দিলেন। তাহলে 1/4 অংশের পরে বাকি সম্পত্তি কতটা আছে সেটা বের করে নিতে হবে। তার 1/4 অংশ স্ত্রীকে দিলেন, বাকি অংশ, আচ্ছা তাহলে 1/4 অংশ লাইব্রেরিতে দেওয়ার পরে আর কত অংশ সম্পত্তি আছে সেটা বের করে নিতে হবে। তো আমরা সমগ্র সম্পত্তি এক অংশ এটা আমরা জানি, তাহলে 1/4 অংশ সম্পত্তি লাইব্রেরিতে দান করার পর সম্পত্তি দান করার পর বাকি সম্পত্তির পরিমাণ সমান 1 থেকে 1/4 বিয়োগ করতে হবে, এটা হবে অংশ। 1 এবং 4 লসাগু 4, 1 দিয়ে 4কে ভাগ করলে 4, 4 দিয়ে 1কে গুণ 4 1কে 4, মাইনাস 4 দিয়ে 4কে ভাগ করলে 1, 1 দিয়ে 1কে গুণ 3/4 অংশ। আচ্ছা, তাহলে বাকি সম্পত্তি অর্থাৎ এই 3/4 অংশের বাকি সম্পত্তির 1/4 অংশ স্ত্রীকে দিলেন, তাহলে এখন সম্পত্তি আছে এই এত পরিমাণ, এর 1/4 অংশ স্ত্রীকে দিলেন, তাহলে স্ত্রীকে দিলেন 3/4 অংশের 1/4 অংশ সমান 3/4, তার সাথে 1/4 গুণ করতে হবে, 3 1 3 আর 4 4 16, তাহলে 3/16 অংশ তিনি স্ত্রীকে দিয়েছেন। তারপরে লেখা আছে কি বাকি অংশ দুই ছেলের মধ্যে সমান ভাগে ভাগ করে দিলেন। তাহলে 3/16 মোট আছে এখন এই 3/4 অংশ, এটা হাতে আছে। এখন 3/16 অংশ স্ত্রীকে দেওয়ার পরে আর অবশিষ্ট কত সম্পত্তি থাকছে বের করার জন্য এর থেকে এটা বিয়োগ করতে হবে। স্ত্রীকে দেওয়ার পরে দেওয়ার পর অবশিষ্ট সম্পত্তির পরিমাণ স্ত্রীকে দেওয়ার পরে, তাহলে প্রথম ছিল 3/4 অংশ, স্ত্রীকে দেয়া হলো 3/16 অংশ। তাহলে 4 এবং 16 এর লসাগু করতে হবে। 4 এবং 16 এর লসাগু করলে এখানে 16 হবে। 2 দুগুণে 4, 4 দুগুণে 8, 8 দুগুণে 16, 16 লসাগু। 4 দিয়ে 16কে ভাগ করলে 4 হয়, 4 দিয়ে 3কে গুণ 4 4 16, না 3 4 12, মাইনাস 16 দিয়ে 16কে ভাগ করলে 1, 1 দিয়ে 3কে গুণ 3 1 3 অংশ সমান 3 থেকে 9, 12 বিয়োগ 12 থেকে 9 3 বিয়োগ করলে 9/16 অংশ। এই পরিমাণ সম্পত্তি দুই ছেলের মধ্যে সমান ভাগে ভাগ করে দেওয়া হবে। তাহলে এখানে আছে কি যে বাকি অংশ দুই ছেলের মধ্যে সমান ভাগে ভাগ করে দিলেন। তাহলে দুই ছেলের প্রত্যেকে সম্পত্তি পায় 9/16, তাকে 2 দিয়ে ভাগ অংশ, তাহলে সমান 9/16 ইন্টু 2 ইন্টু দিলে এটা 1/2 হয়ে যাবে, সমান 9 1 9 আর 16 দুগুণ 32 অংশ। তো এখানে আছে অখিলবাবু স্ত্রী ও দুই ছেলে প্রত্যেকে সম্পত্তি কত অংশ দিলেন? তাহলে স্ত্রী পেল 3/16 অংশ, বা স্ত্রী পেলেন লিখলাম, স্ত্রী পেলেন 3/16 অংশ, আর দুই ছেলের প্রত্যেকে পেল 9/32 অংশ। তিন দিকে আছে 2,34,567 এর সঙ্গে কোন ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে যোগফল 835 দ্বারা বিভাজ্য হবে? তাহলে 835 দিয়ে এই সংখ্যাটিকে ভাগ করে দেখি।
এটা 3-এর 3, 835 দ্বারা ভাগ করব 2 3 4 5 6 7। তাহলে 234 নিলে এর চেয়ে ছোটো হচ্ছে, তাহলে চারটে সংখ্যা নেব, 2345। এবার এটা ভাবতে পারি 2300, আর এখানে আছে 800, তাহলে 3 8টা 24, 3 দিয়ে হবে না, 2 দিয়ে হতে পারে। 8 3 2 8 3 5, একে 2 দিয়ে গুণ করলাম, 5 দুগুণ 10 0, হাতে 1, 3 দুগুণ 6 একে 7, আর দুগুণ 16, তাহলে 2 দিয়ে দিলে 8 3 5, না 2 দিয়ে দিলে 1 6 7 0, 1 6 1 6 7 0, তাহলে বিয়োগ করে 5 পেলাম। এখানে 5 7 আর 7 দিলে 14 হয়, হাতে 1, তাহলে 6 আর 1 7, 7 আর 6 দিলে 13, হাতে 1, 2 হয়ে গেল, 2 আর 0 দিলে 2, তাহলে 775 পেয়েছি। এবার 6 নামাবো। এবার এখানে 800, এখানে 6700 ভাবতে পারি, তাহলে 8 নং 72, 9 দিয়ে 72 হয়ে যাচ্ছে, 8 8 64, এখানে 8 দিয়ে হতে পারে, 8 3 5 8, 5 8 40-এর 0, হাতে 4, 3 8 24, আর 4 28, 28-এর 8, হাতে 2, 8 8 64, 64 আর 2 66। তাহলে এখানে 8 দিয়ে দিলাম, 8 দিয়ে দিলে 6 6 8 0, 6 6 8 0, তাহলে এটা হলো 6, 8 আর 7 দিলে 15, হাতে 1, তাহলে এটা 76, তারপরে 7 নামাচ্ছি, তাহলে 767। তো এখানে ছিল কি এর সাথে কোন কোন সংখ্যা যোগ করলে সেটা 835 দ্বারা বিভাজ্য হবে। তাহলে যদি এখানে আছে 767, তাহলে যদি আর এক দিয়ে দিতে হয় তাহলে কি করতে হবে, যে এই 835 আছে, 767 আছে, এটা কম আছে, এর থেকে এটা কতটা কম সেটা দেখে নেব। তাহলে 835 মাইনাস 767, এটা দেখে নিলাম কতটা কম। যতটা কম হবে তত যদি এর সাথে যোগ করতাম তাহলে 1 দিয়ে মিলে যেত। তো 835 তাকে ভাগ করব 767 দিয়ে, তো 7 আর 8 দিলে 15, 7 আর 8 দিলে 15, হাতে 1, এটা হলো 7, 7 আর 6 দিলে 13, তাহলে সমান 68। তাহলে কি হবে, এই সংখ্যার সাথে যদি 68 আরও যোগ করা যেত তাহলে এখানে এসে 835 হয়ে যেত এবং 1 দিয়ে ভাগ করলে ভাগ মিলে যেত, অর্থাৎ 835 দ্বারা বিভাজ্য হতো। তাহলে অতএব এখানে আছে এর সঙ্গে কোন ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে যোগফল 835 দ্বারা বিভাজ্য হবে, অতএব 68 যোগ করতে হবে। তাহলে এটা 3 দাগ হয়ে গেল। এবার 4-এর দাগ আছে, একটি ইঞ্জিনের সামনের চাকার পরিধি 14 ডেসিমিটার এবং পেছনের চাকার পরিধি 35 ডেসিমিটার। কমপক্ষে কত পথ গেলে চাকা দুটি একই সঙ্গে পূর্ণ সংখ্যক বার ঘোরা সম্পন্ন করবে, অর্থাৎ 14 এবং 35-এর লসাগু করতে হবে। লসাগু করলে এখানে চাকা দুটি একই পূর্ণ সংখ্যক ঘুরবে, কমপক্ষে কত পথ গেলে, হ্যাঁ লসাগু করলে যেটা আসবে তাহলে কি ওই যে দৈর্ঘ্যটা হবে ওটা 14 দিয়েও বিভাজ্য আবার 35 দিয়েও বিভাজ্য, অর্থাৎ দুটো চাকাই পূর্ণ সংখ্যক বার ঘুরবে। তো এখানে করতে হবে 14 ও 35 এর লসাগু করে পাই। তো 14 এবং 35 প্রথমে 7 দিয়ে যাবে, 7 দুগুণে 14, 5 7 35, এরপরে 2 দিয়ে দিলে 2 1 2 5, এরপর 5 দিয়ে দিলে 1 1, তাহলে লসাগু সমান 7 ইন্টু 2, 7 ইন্টু 2 ইন্টু 5 সমান 7 দুগুণে 14, 5 14 70, তাহলে এটা লসাগু 70 হলো। তাহলে এখানে অতএব কমপক্ষে 70 ডেসিমিটার যেতে হবে। এরপর 3-এর 5, 3-এর 5 আছে রাজিয়ার কাছে 36টি কুল আছে, সে তার মোট কুলের 2/3 অংশ আমাকে দেবে। রাজিয়া কতগুলি আমাকে দেবে হিসাব করো। তাহলে আমাকে দেবে 36টি কুলের 2/3 অংশ, আমাকে দেবে 36টি কুলের 2/3 অংশ সমান 36 ইন্টু 2/3টি, কাটাকুটি করলে 3 12 36, 12, এবার 12 এবং 2 গুণ করতে হবে, তাহলে 12 দুগুণে 24টি, তাহলে আমাকে সে 24টি কুল দেবে।
তারপরে আছে পার্থ তীর্থ দুজনে মাছ ধরেছে, তীর্থ যতগুলি মাছ ধরলো পার্থ তার থেকে 5টি মাছ বেশি ধরলো, পার্থ কতগুলি মাছ ধরলো তা তীর্থের ধরা মাছের সংখ্যা দিয়ে প্রকাশ করো। তাহলে তীর্থ যতগুলি মাছ ধরলো পার্থ তার থেকে 5টি মাছ বেশি ধরলো, তাহলে তীর্থের ধরা মাছ আমরা এক্স ধরে নেব। 3-এর 6, পার্থ তীর্থ দুজনে মাছ ধরেছে, তাহলে মনে করি এখানে তীর্থ কতগুলি, তীর্থ এক্সটি মাছ ধরেছে, তীর্থ এক্সটি মাছ ধরেছে, অতএব আচ্ছা এবার কি পার্থ 5টি মাছ বেশি ধরেছে তার থেকে, পার্থ তীর্থের চেয়ে 5টি মাছ বেশি ধরেছে, অতএব পার্থ মাছ ধরেছে সমান এক্স থেকে 5 বেশি, অর্থাৎ এক্স প্লাস 5টি। তাহলে এটা কি করলাম, এটা পার্থের ধরা মাছকে আমরা তীর্থের ধরা মাছের সংখ্যা দিয়ে প্রকাশ করলাম। তো আজকে ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাবে, আর আমার চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং ভিডিওগুলো অবশ্যই তোমার বন্ধুদের সাথে শেয়ার করবে। ধন্যবাদ।